বর্তমানে কম খরচে পাহাড় আর মেঘ দেখার জন্য সবচেয়ে জনপ্রিয় জায়গা হচ্ছে মিরিঞ্জা ভ্যালি। কিন্তু সমস্যা হচ্ছে মিরিঞ্জা ভ্যালিতে যেই পরিমাণ রাশ থাকে তা আমাদের পছন্দ না। তাই আজকে আমরা জনপ্রতি মাত্র 2540 টাকা খরচ করে এমন একটা পাহাড়ে যাব যেটার অবস্থান মিরিঞ্জা ভ্যালির ঠিক পাশেই, আর এখানে রাশ থাকে তুলনামূলক অনেক কম। তো চলেন আজকে মিরিঞ্জার কাহিনী শুনাই। শুরুতেই রাত 11টা 15 মিনিটে নাইট কুইন তুর্না এক্সপ্রেসে করে চলে আসবেন ঢাকা থেকে চট্টগ্রাম। ট্রেন আপনাকে ভোর 5টা 15 মিনিটে চট্টগ্রামে নামিয়ে দেওয়ার পর সকালে নাস্তা করে নেবেন জনপ্রতি 60 টাকায়। নাস্তা শেষে স্টেশন থেকে 5 মিনিট হেঁটে নিউ মার্কেটে চলে আসবেন। এইখান থেকে জনপ্রতি মাত্র 15 টাকায় নতুন ব্রিজে যাওয়ার মাহেন্দ্র পাওয়া যায়। নতুন ব্রিজে এসে আপনাদেরকে যেতে হবে চকরিয়ায়। আর এইখান থেকে চকরিয়ায় যাওয়ার দুইটা অপশন, হয় কাউন্টার থেকে 220 টাকায় কোনো ব্র্যান্ডেড বাসের টিকিট কেটে আমাদের মতন 2 ঘন্টায় আরামসে চকরিয়ায় চলে আসবেন, অথবা 100 টাকায় একটা লোকাল বাসে উঠে পড়বেন, যেটা আপনার জীবনের চরম শিক্ষা দিয়ে দিবে। তাই আমাদের রেকমেন্ডেশন থাকবে বাজেট একেবারেই টাইট না হলে কাউন্টারের বাসে আইসেন। এই ট্রিপের বাজেটও কাউন্টারের বাসের হিসাবেই বানানো হয়েছে। যাই হোক, যেই বাসেই ওঠেন না কেন বাস আপনাকে এই জায়গাটাতে নামিয়ে দিবে। এইখানেই আপনি লামা আলীকদম যাওয়ার জিপ স্ট্যান্ড পেয়ে যাবেন। জিপে ওঠার আগে অবশ্যই নিজের এনআইডি কার্ড অথবা বার্থ সার্টিফিকেটের ফটোকপি করে নেবেন। এইটা জমা না দিলে আপনাকে চেকপোস্ট ক্রস করতে দিবে না। ফটোকপি করে জনপ্রতি 110 টাকায় জিপের টিকিট কেটে নেবেন। আর ড্রাইভারকে বলে রাখবেন আপনাকে যেন পশ্চিম লাইনজিরিতে নামায় দেয়। প্রায় 40 মিনিট আঁকাবাঁকা পাহাড়ি পথে এনজয় করে আপনি দেখবেন যে মিরিঞ্জা ভ্যালি ক্রস করতেছেন। এই জায়গায় একটু অ্যালার্ট হয়ে যাবেন, কারণ আপনি একটু পরেই এই মোড়টাতে নেমে যাবেন। আর এই মোড়েই আমাদের আজকের রিসোর্ট মিরিঞ্জা রিসোর্টের ব্যানার লাগানো আছে। এইখানে নেমে ফার্স্টে এই দোকানগুলো থেকে প্রয়োজনীয় ডিভাইসগুলো চার্জ করে নেবেন, কারণ আগামীকাল সকাল পর্যন্ত আপনি থাকবেন ইলেকট্রিসিটি কভারেজের বাইরে। এখানে সব কাজ হয়ে গেলে এই রাস্তাটা ধরে পাহাড়ে ওঠা শুরু করবেন। মাত্র 12 থেকে 15 মিনিট হাঁটলেই চলে আসবেন। বাট এই সামান্য রাস্তাতেই অনেকেই কাইত হয়ে যায়। বাট আমার কথা হচ্ছে এইটুকু উপরে ওঠার ক্ষমতা না থাকলে পাহাড় আসলে আপনার জন্য না। যাই হোক, উপরে এসে দেখতে পাবেন সম্পূর্ণ পাহাড়ের রিসোর্ট আছে এই একটাই। এর জন্যই এই জায়গাতে রাশ থাকে তুলনামূলক অনেক কম। এই রিসোর্টে জুমঘর আছে টোটাল 6টা, যেগুলোর প্রাইস স্টার্ট হয় 2000 টাকা থেকে। থাকতে পারবেন মিনিমাম 12 জন। অনেকেই শুনে অবাক হইতে পারেন, বাট জুমঘরগুলোর মধ্যে হিউজ পরিমাণ স্পেস থাকে, তার উপর সম্পূর্ণটা ফ্লোরিং হওয়াতে 12 জন ঘুমানো কোনো ব্যাপারই না। তাও আমরা এই ট্যুর প্ল্যানে বাজেট ধরছি 10 জন হিসাব করে। মানে আমরা যে ঘরটাতে ছিলাম এটার ভাড়া 2000 টাকা। যদি 10 জনের টিম হয় তাহলে জনপ্রতি খরচ হবে মাত্র 200 টাকা। এখন আপনার টিম সাইজ যদি ছোট হয় তাহলে কি করবেন? করার আসলে কিছুই নেই, ঘরের ভাড়া টিমের সবার মধ্যে সমান ভাগে ভাগ করে নেবেন। আর আপনারা যদি সোলো অথবা দুইজন আসেন তাহলে এত বড় ঘরটা ভাড়া করে লাভ নাই, তাঁবু ভাড়া করে নিন। এই জায়গাটাতে তাঁবু ওনারাই পিচ করে দিবে, সাথে জোস একটা ভিউ পাবেন, আর খরচ হবে জনপ্রতি মাত্র 200 টাকা। আর খাবারের দিকে যদি আসি তাহলে এইখানে 3 বেলা খাবারের জনপ্রতি প্যাকেজের দাম হচ্ছে 750 টাকা। এইগুলো ছাড়াও যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আমি ওনাদের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আর ওনাদের পেজ প্রথম কমেন্টে মেনশন করা থাকবে, প্রয়োজন হলে যোগাযোগ করে নিন। মনে রাখবেন রিসোর্টের ক্যাপাসিটি কিন্তু লিমিটেড, তাই আসার আগে অবশ্যই বুকিং করে আসবেন। যাই হোক, পরের দিন সকালবেলা মেঘ অথবা কুয়াশা কপালে যেটা থাকে ওইটা দেখেই পাহাড় থেকে নেমে যাবেন। এখন যদি জিজ্ঞেস করেন যে মেঘ কখন আর কুয়াশা কখন থাকে, তখন আমি বলবো শৈত্যপ্রবাহ চলাকালীন এইসব ছোট পাহাড় থেকে মেঘ পাওয়া একটু কঠিন, বাট নর্মাল সময়ে বেশ ভালো পরিমাণ মেঘ থাকে। তো পাহাড় থেকে নেমে আগে দেখানো পথে চলে আসবেন চট্টগ্রাম স্টেশন। এখান থেকে জনপ্রতি 450 টাকায় বিকেল 4টা 45 মিনিটে সোনার বাংলা এক্সপ্রেসে করে চলে আসবেন ঢাকায়। এই হিসাবে এই ট্যুরে জনপ্রতি খরচ হবে ২৫৪০ টাকার আশেপাশে। তাছাড়াও টিম সাইজ অনুযায়ী আপনাদের খরচ আপনারা নিজেরাই বের করে নিতে পারবেন। বাকি ভাইদেরকে ফলো করে দেন, ভবিষ্যতে ট্যুর প্ল্যান করতে আপনারই কাজে লাগবে। ধন্যবাদ।